হ্যাঁ এভরিওয়ান, আজকে প্রায় 4-5 দিন পর তোমাদের সামনে আসি ভিডিওতে। এই কদিন ধরে ভিডিও করিনি, এমনিই করিনি কোনো কারণ ছাড়াই। আর শরীরটা একটু একটু খারাপ, সেই কারণেও বলতে পারো। যাই হোক, আর এখন বাইরে হচ্ছে বৃষ্টি, দুপুরবেলা, সকাল দিয়ে মোটামুটি হয়েছিল টুকটাক একটু আধটু, তো মাঝে মধ্যে আবার রোদ্দুর উঠছে, আবার বৃষ্টি হচ্ছে। তো তোমাদের সাথে শেয়ার করলাম বাইরে বৃষ্টি হচ্ছে, তাই এই হচ্ছে ব্যাপার। আর দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। রান্নাবান্না করেছি বলতে বিনস আলু ভাজা করেছি, আর মাংস রান্না করেছি, চিকেন এই করেছি, আর ভাত রান্না করেছি। আর আক্কুর হচ্ছে একটু পেটে ব্যথা করছে কালকের থেকে আর কি, সেই কারণে ওর শরীরটা একটু খারাপ। আর আজকে হচ্ছে দিদি জামাইবাবুরা আসবে আমাদের বাড়িতে, কালকে 28 তারিখ, কালকে জামাইবাবুর বার্থডে, সেই কারণে আসবে আর কি, আমাদের এখানে থাকবে, আমাদের সাথে সেলিব্রেট করবে বার্থডেটা। এই তো চলো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে, দেখতে থাকো ভিডিওটা।
তারপরে দেখো বলতে বলতে সন্ধেবেলা এখন হচ্ছে ওরা চলে এসেছে। আর এসেই তো এই যে আক্কু পাক্কুর তো খুব মজা, সব দুষ্টুমি শুরু করে দিয়েছে, বিছানা ওলট পালট মানে এইসব চলছে। আর এই যে জামাইবাবু টকাই আর কি, ওরা যারা যারা সবাই চলে এসেছে। আর আমিও এখন বসে বসে একটু সময় কাটাচ্ছি। রাত্রিবেলা তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো এটা হচ্ছে দেখো পরের দিনের ভিডিও। আজকে হচ্ছে 28 তারিখ, গোপাল ঠাকুরের জন্মদিন আর কি আমাদের বাড়িতে, কারণ 6 বছর আগেই গোপাল ঠাকুরকে আনা হয়েছিল বাড়িতে, সেই জন্য আজকের দিনটা আর কি ওর জন্মদিন বলে স্পেশালভাবে পালন করা হয়। এই তো সেরকম কিছু করা না, 1-2 বছর আগে 3 বছর যখন গোপাল ঠাকুরের বয়স তখন বড় করে অনুষ্ঠান করা হয়েছিল। হ্যাঁ, এই বছরে আর কিছু হয়নি। আর এই যে আক্কু পাক্কু দেখো এখন স্নান টান করে এসেছে ক্যাডবেরি আর লজেন্স নিয়ে। আর পাক্কু দেখো আবার একটু আদরও করে দিল। তো চলো বাড়িতে আজকে হচ্ছে জামাইবাবুরও জন্মদিন, তোমাদের তো কালকে মানে বলেছিলাম ভিডিওতে। তো এই যে রান্না বান্না হয়েছে দেখো, শাক ভাজা, ডাল, মাছের ঝোল, তারপরে হচ্ছে পাতায় ডিম ভাজা হয়েছে। আর এই যে এদিকে ভাজাভুজি রয়েছে সব রকমের, দেখতে পাচ্ছ ভেন্ডি ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, আর এদিকে রয়েছে কলা পাতায় ডিম ভাজা। আর রাত্রে চিকেন কষা রান্না হবে, তার জন্য আলু কেটে আর কি ভাজাও হয়ে গেছে। এই হচ্ছে রান্নাবান্না। তো চলো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব, কারণ অনেকটা প্রায় 2টো বেজে গেছিলো। তো মাঝে ফল টল খাওয়া হয়েছিল, সেই কারণে একটু বেলা হয়েছে। তাই এই যে আমি আবার বললামও। আর দেখো এখন সব সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে জামাইবাবু খেতে বসে গেছে, আর সবাই মিলে আর কি ঘরে বসে খাওয়া দাওয়া করছিলাম। এই যে।
গাইস দেখো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে আর রাত্রেবেলার খাবার দাবার তৈরি করা হচ্ছে। ফ্রাইড রাইস বানানোর কথা ছিল, তো সেটা ফ্রাইড রাইস বানানো হবে না, তো সেটা হচ্ছে বিরিয়ানি বানানো হয়েছে আর চিকেন কষা রান্না হয়েছে, হয়ে গেছে কমপ্লিট। তো চলো দেখাই তোমাদেরকে কীরকম কী রান্নাবান্না হয়েছে।
এই যে দেখো চিকেন কষা। আর প্রথমে কিন্তু ফ্রাইড রাইস বানানোর জন্য সমস্ত কিছু মানে আর কি রেডি করা হয়ে গেছিলো, কিন্তু বাচ্চারা আর সবাই বলছে বিরিয়ানি খাবে, ফ্রাইড রাইস কেউ খাবে না।
না না, এই যে দেখো চিকেন।
তারপরে আবার ডিসিশন নেওয়া হলো যে বিরিয়ানি বানানো যাক, এই আর বিরিয়ানি আর চিকেন কষা। তো চলো এখন কিন্তু জামাইবাবু কেক কাটবে, আর এই যে কেক আনা হয়েছিল, আর সবাই মিলে এখন বসেও গেছে কেক কাটিং করতে। তো কেক ঠেক কাটা হবে, তারপরে হচ্ছে বিরিয়ানি খাওয়া হবে। এখন কিন্তু বাজে প্রায় 9:30 বেজে গেছে, অনেকটাই রাত্রি হয়ে গেছে। হ্যাঁ, তো তারপরে আর কি খাওয়া দাওয়া হবে, কারণ বাচ্চাদের সবার খিদে পেয়ে গেছে। তো তারপরে এই যে দেখো আমার হাজব্যান্ড আবার হাততালি দিচ্ছে। তো চলো এখন কেক টেক কাটা হচ্ছে, আর কাটার পরে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপরে আমরা রাত্রে আর কি ঘুমাবো। তো আজকের মতন ভিডিওটা কিন্তু এইটুখানি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ কেউ ভুলো না, আর সবাই প্লিজ প্লিজ সবাই পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো আবার বললাম আর কি কমেন্ট করে জানিও। তো চলো ফ্রেন্ডস, টাটা, বাই বাই। আর এইটুখানি ভিডিও, রাত্রেবেলা যে আমরা খাওয়া দাওয়া করেছি সেইটার ভিডিও আর করা হয়নি, যেহেতু খেতে দিচ্ছিলাম সেই কারণে আর ভিডিও করা হয়নি। তো গুড নাইট, চলো টাটা।